হ্যালো ভিউয়ার্স, অরিজিনাল চায়নার কিছু ইলেকট্রিক কেটলি আপনাদের দেখাবো। এই ইলেকট্রিক কেটলি একটা হবে সম্পূর্ণ গ্লাসে দিয়ে তৈরি করা, আরেকটা হবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি করা। আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের রয়েছে, একটা হবে উইরো স্টার যেটা সম্পূর্ণ গ্লাসের তৈরি, আরেকটা হবে এ কেয়ার ম্যাক্স যেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি। তবে দুইটাই কিন্তু আপনার অটোমেটিক। এখানে আপনার যখন লাইন দিবেন বা আপনি পানি বসাবেন, আপনার গরম হওয়ার পরে সে নিজে নিজেই কিন্তু অফ হয়ে যাবে, আপনাকে আর হাত দিয়ে অফ করতে হবে না। সম্পূর্ণ গরম হওয়ার পরে এখানে একটা অটোমেটিক সার্কিট আছে, নিজে নিজেই সেটা অফ হয়ে যাবে। আর এই ইলেকট্রিক কেটলিটা যখন আপনি ব্যবহার করবেন, এখানে একটা আলো জ্বলবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আর পানিটা কতটুকু ফুটতেছে বা কিভাবে গরম হচ্ছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন বাহির থেকে। এই কেটলিটা হাত থেকে পড়ে গেলে হয়তো ভাঙতে পারে, তাছাড়া পানি যতই গরম হোক না কেন কোনো ভাঙা ফাটার অপশন নাই, কারণ এটা হিটপ্রুফ গ্লাস দিয়ে তৈরি করা। আর এই কেটলিটা মাত্র আঠারোশো পঞ্চাশ ওয়াটের, আপনার বিদ্যুৎ বিল নিয়েও কোনো টেনশন করতে হবে না। যারা চা কফি খেতে পছন্দ করেন, এখন তো সবাই চা কফি খেতে পছন্দ করে, তাই এই সহজে আপনারা যদি চা কফি করে খেতে চান এই কেটলিগুলো নিতে পারেন। বা এখন কিন্তু সামনে শীত শীতকাল চলে আসছে, শীতকালে দেখা যায় আমাদের সকালবেলা গোসলের গরম পানি করতে অনেক লেট হয়, তবে এই কেটলি থাকলে আপনি খুব সহজে গরম পানি করে গোসলও করতে পারবেন। এই আকর্ষণীয় কেটলিগুলো যারা আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।